সবাইকে স্বাগতম। আপনি দেখছিলেন Globalpoint. আজকে প্রতিবেদনে থাকছে কোরীয় উপদ্বীপে নতুন এক সামরিক পরিস্থিতি যা আবারও আন্তর্জাতিক মনোযোগের কেন্দ্রে রয়েছে। দক্ষিণ কোরিয়ার বন্দর নগরী বুসানে হঠাৎ করে মার্কিন বিমানবাহী রণতরী USS Ronald Reagan এর উপস্থিতি ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা অঞ্চল। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা ভারসাম্যে এখন স্পষ্ট পরিবর্তনের ইঙ্গিত দেখা দিচ্ছে। বিবিসি ও রয়টার্স জানিয়েছে, এই রণতরী মোতায়েন যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া ও জাপানের যৌথ নৌ মহড়ার অংশ। মহড়াটির মূল লক্ষ্য আঞ্চলিক নিরাপত্তা জোরদার করা এবং উত্তর কোরিয়ার সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র কার্যক্রমের জবাব দেওয়া। এটি 2023 সালের পর প্রথমবার কোনো মার্কিন রণতরীর দক্ষিণ কোরিয়ার বন্দরে নোঙর করা। তবে বিষয়টি নিয়ে সবচেয়ে তীব্র প্রতিক্রিয়া এসেছে পিয়ংইয়ং থেকে। উত্তর কোরিয়ার নেতৃত্ব কিম জং উন প্রশাসন জানিয়েছে, মার্কিন রণতরীর এই উপস্থিতি অঞ্চলের সামরিক ভারসাম্য নষ্ট করতে পারে। KCNA এর প্রতিবেদন অনুযায়ী কিম প্রশাসন বলছেন, যদি আমাদের নিরাপত্তা সীমা অতিক্রম করা হয় তাহলে আমরা প্রয়োজনীয় প্রতিক্রিয়া জানাতে বাধ্য হব। যদিও আন্তর্জাতিক মহল বলছে এটি সরাসরি সংঘাতের ইঙ্গিত নয়, বরং রাজনৈতিক বার্তা। আল জাজিরা ইংলিশ জানায়, উত্তর কোরিয়া ইতিমধ্যে একাধিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে তাদের প্রতিরক্ষা সক্ষমতা প্রদর্শন করেছে। বিশ্লেষকরা মনে করছেন, রণতরীর উপস্থিতি প্রতিক্রিয়া হিসেবে পিয়ংইয়ং এর কর্মকাণ্ড দেখাচ্ছে, যাতে দেশটির নিরাপত্তা ও ক্ষমতা প্রদর্শিত হয়। অন্যদিকে দক্ষিণ কোরিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই মহাসড়কের লক্ষ্যে কোনো দেশকে উস্কানি দেওয়া নয়, বরং অঞ্চলের স্থিতিশীলতা বজায় রাখা। ইউএস উইন্ডোজ প্যাসিফিক কমান্ডের পক্ষ থেকেও বলা হয়েছে, আমাদের মিত্রদের নিরাপত্তার রক্ষায় আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং সে যৌথ অনুশীলন প্রতিরক্ষামূলক আক্রমণাত্মক নয়। The guardian জানাচ্ছে, এই মহড়ায় অংশ নিচ্ছে দক্ষিণ কোরিয়া ডেস্ট্রয় ক্লাস যুদ্ধজাহাজ এবং মার্কিন নৌবাহিনীর যুদ্ধবিমান FA-18 super Hornet. মহড়াটিতে সামুদ্রিক প্রতিরক্ষা অনুশীলন, বিমান ধ্বংসী প্রশিক্ষণ, উদ্ধার অভিযানের অনুশীলন অন্তর্ভুক্ত রয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, এই ঘটনাটি শুধু সামরিক অনুশীলনের রব নয়, বরং এটি এক প্রকার কূটনৈতিক শক্তি প্রদর্শন, যেখানে যুক্তরাষ্ট্র তার মিত্রদের পাশে দাঁড়াচ্ছে এবং উত্তর কোরিয়ানকে বার্তা দিচ্ছে যে অঞ্চলের স্থিতিশীলতা যুক্তরাষ্ট্র সক্রিয় ভূমিকা রাখবে। ব্লুমবার্গ এশিয়া জানিয়েছে, এই পদক্ষেপে চীন ও রাশিয়ার উদ্বেগ প্রকাশ করছে। তারা বলেছে, এই ধরনের সামরিক প্রস্তুতি অঞ্চলটিকে আরো সংবেদনশীল করে তুলতে পারে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সকল পক্ষকে সংযম প্রদর্শন করতে হবে এবং আলোচনা বজায় রাখতে হবে। অন্যদিকে জাপান টাইমস জানিয়েছে, জাপানি মহাসড়কে স্বাগত জানিয়েছে এবং বলেছে, উত্তর কোরিয়ার অস্বাভাবিক ক্ষেপণাস্ত্র কার্যক্রমের জবাবে এটি প্রয়োজনীয় প্রতিরোধমূলক পদক্ষেপ। CNN international জানিয়েছে, এখন পর্যন্ত তারা কোনো সংঘর্ষের আশঙ্কা নেই বলে পুরো অঞ্চল নজরদারি বিমান টহল জোরদার করা হয়েছে। দক্ষিণ এরিয়া বলেছে, তারা একজন পর্যবেক্ষণ করেছে এবং জনগণের নিরাপত্তাই তাদের প্রথম অগ্রাধিকার। ইউনাইটেড নেশন মুখপাত্র এক বিবৃতিতে বলেন, উত্তর পূর্ব এশিয়ার পরিস্থিতি বর্তমানে অত্যন্ত সংবেদনশীল।
সব পক্ষেরই উচিত সংযম বজায় রাখা ও কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা। বিশ্লেষকরা বলছেন, এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল থেকে এক নতুন বাস্তবতার মুখোমুখি, যেখানে যুক্তরাষ্ট্র তার সামরিক উপস্থিতি বাড়াচ্ছে আর উত্তর কোরিয়া প্রক্রিয়াদের নিজেদের প্রতিরক্ষা শক্তি জোরদার করছে। এ ভারসাম্য নির্ভর পরিস্থিতি যা যে কোনো বড় ধরনের মোড় দিতে পারে। সারসংক্ষেপে বলা যায়, দক্ষিণ কোরিয়ার বন্দরে মার্কিন রণতরীর উপস্থিতি এখন শুধুই একটি সামরিক ঘটনা নয়, এটি একটি কূটনৈতিক বার্তা পুরো এশিয়ার নিরাপত্তা প্রেক্ষাপটে গভীর প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, পরবর্তী কয়েক সপ্তাহ হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় নির্ধারিত হবে উপদ্বীপের উত্তাল বাংলাদেশের পথে যাবে নাকি আরো জটিল অবস্থায় পড়বে। আপনি দেখছিলেন Globalpoint, বিশ্বের খবর, নিরপেক্ষ বিশ্লেষণ এবং সত্যের সন্ধান প্রতিদিন আপনার পাশে। ধন্যবাদ জানাই আমার সঙ্গে আম্মু। আপনি দেখছিলেন Globalpoint, বিশ্বের খবর, নিরপেক্ষ বিশ্লেষণ এবং সত্যের সন্ধান প্রতিদিন আপনার পাশে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে গুরুত্বপূর্ণ খবর মিস না হয়ে যায়।